তো ডিয়ার ভিউয়ার্স, 7:30 বাজে। এই অল্প কয়েক মিনিটের মধ্যেই এই কালুরঘাট সেতু দিয়ে ট্রেন যাবে কক্সবাজার অভিমুখে। আমরা দেখব, স্ক্রিনে দেখা যাচ্ছে এখনো কোনো ট্রেন আসেনি, কিন্তু অল্প সময়ের মধ্যেই কালুরঘাট অভিমুখে, সরি কক্সবাজার অভিমুখে এই কালুরঘাট রেল সেতু দিয়ে রেলগাড়িটা পার হবে। একটা ভিআইপি রেল গাড়ি এটা আমরা অল্প সময়ের মধ্যে দেখতে পারবো আমাদের স্ক্রিনে। আশা করি অল্প সময়ের মধ্যেই ট্রেনটা চলে আসবে, কারণ হর্ন বাজতেছে, আমরা হর্নের আওয়াজ পাচ্ছি ট্রেনের। এখানে এই ট্রেনে চলাচলের এমন একটি জায়গা, এটা এমন একটি রাস্তা কালুরঘাট সেতুর, এর মধ্যে দিয়ে মানুষ চলাচল করে এক পাশ দিয়ে এবং রাস্তা দিয়ে সরাসরি গাড়ি চলাচল করে। ছোট পরিবহনগুলো যেমন সিএনজি, অটোরিকশা, এরপরে মোটর সাইকেল, এই টাইপের পরিবহনগুলো চলাচল করে এই দিক দিয়ে। খুব সুন্দর ভিআইপি একটি সিস্টেম, ভিআইপি না হলেও খুব সুন্দর একটি সিস্টেম। আবার যখন ট্রেন চলাচলের সময় হয় ঠিক তখন এই সমস্ত কোনো পরিবহনে চলাচল করে না। অনেক মানুষ দেখা যাচ্ছে এই সেতুর উপরে মানুষ। আমরা যে দিকটাতে দেখতেছি ওই পাশটাতে এটা হচ্ছে চিটাগাং সিটি, চিটাগাং শহর, কালুরঘাট প্রথম এলাকা, কালুরঘাট বেতার কেন্দ্র এখান থেকে মাত্র দুই কিলোমিটার দূরে, এখান থেকে কালুরঘাট বেতার কেন্দ্র। আর এই পাশটাতে যে আমরা দেখতেছি, এই পাশটা এই দিক দিয়ে কক্সবাজার, হাটহাজারী, পটিয়া ইত্যাদি অঞ্চলে যায়। তো ডিয়ার ভিউয়ার্স, এই তো দেখা যাচ্ছে অল্প সময়ের মধ্যেই চলে আসলো চট্টগ্রাম থেকে কক্সবাজার অভিমুখে যে রেলগাড়িটি যায় সেটা এই কালুরঘাট সেতুতে এইমাত্র এটা উঠলো। ওই তো একেবারে মাথায়, ওই যে একেবারে মাথায় দেখা যাচ্ছে ছোট অল্প দূর থেকে, এটা আমরা দেখি, আমাদের ক্যামেরাতে আমরা আনার চেষ্টা করছি, অল্প সময়ের মধ্যেই এটা আসবে। তো ডিয়ার ভিউয়ার্স, রেলগাড়ি উঠতেছে, খুবই স্লো, আস্তে আস্তে করে উঠতেছে, কারণ সেতুটা অনেক পুরনো এবং ব্রিটিশ আমলের সেতু, এটা লোহার সেতু, অনেক পুরনো একটা সেতু, খুব আস্তে আস্তে এটা উঠতেছে। এই জন্য অনেক দূরে যেহেতু সেতুটার অনেক দূরে দেখা যাচ্ছে, এই জন্য আমাদের ক্যামেরার স্ক্রিনেও বিষয়টা এভাবে দেখা যাচ্ছে না, তবে অল্প সময়ের মধ্যে দেখা যাবে। হ্যাঁ, এই তো দেখা যাচ্ছে কালুরঘাট সেতু। কালুরঘাট সেতুর উপর দিয়ে কক্সবাজার যাচ্ছে, চিটাগাং থেকে কক্সবাজার অভিমুখে এই ট্রেনটি যাচ্ছে।
এই তো ট্রেনটি, খুব সুন্দর একটি মনোরম দৃশ্য। বাস চলে গেল। ভোর সকাল 7টায় এটা চিটাগাং থেকে ছাড়ছে এবং 7টা 25-এ এসে চট্টগ্রাম জানালিহাট রেল স্টেশনে এসে পৌঁছেছে এবং মাত্র 5 মিনিট এটা এখানে অবস্থান করার পর 7টা 30-এই কক্সবাজার উদ্দেশ্যে রওনা করেছে। বিরতিহীন এই সুন্দর পরিবহনটি এটা বিভিন্ন জায়গা প্রদক্ষিণ করে এটা পৌঁছবে কক্সবাজারে মাত্র 1.5 ঘন্টা 2 ঘন্টা সময়ের মধ্যেই, সকাল 2.5 ঘন্টা সময়ের মধ্যে, 10টার মধ্যে এটা গিয়ে পৌঁছাবে কক্সবাজারে। ধন্যবাদ সকলকেই যারা আজকে আমার এই সুন্দর ভিডিওটি দেখলেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন এবং যে কোনো প্রশ্ন, বাংলাদেশের যে কোনো জায়গার অঞ্চলের ভিডিও দেখার জন্য আপনারা কমেন্ট করতে পারেন। অবশ্যই আমরা আমাদের সাধ্য অনুযায়ী আপনাদেরকে সেই স্থানে ঘুরে নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। এটা হচ্ছে কর্ণফুলী নদী, কর্ণফুলী নদীর এই ভিউটা আমরা দেখলাম। আর এই জায়গাটা হচ্ছে চিটাগাং, চিটাগাং সিটি কর্পোরেশনের একটু বাহিরে, খুব কাছাকাছি কালুরঘাট বেতার কেন্দ্র, সেখান থেকে 2 কিলোমিটার দূরে। এটা হচ্ছে কালুরঘাট রেল স্টেশন এবং কালুরঘাট রেল সেতু এটা, এবং কর্ণফুলী নদী আমরা দেখতেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।